মাছ মাংস খেতে খেতে যারা একদম বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আজকের এই তিন ধরনের ভর্তার রেসিপি। চাইলে খুব ইজিলি বাসায় এই ধরনের ভর্তা বানিয়ে ফেলতে পারেন। ভর্তা বানাতে কি কি লাগছে চলুন দেখে নিয়ে যাই। তো প্রথমে আমি প্যানে কিছু তেল দিয়ে নিচ্ছি, সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। আমি আজকে টমেটো ভর্তা বানাবো একদম লাল টকটকা টমেটো দিয়ে। এই রেসিপিটি দেখার পর আপনি কিন্তু একদমই মাছ মাংস খাওয়া ভুলেই যাবেন, শুধু এই টমেটো ভর্তাই খেতে চাইবেন। দুইটা পেঁয়াজ মাঝখান থেকে কেটে নিয়েছি, 4-5 কোয়া রসুন এবং 3-4 টুকরা কাঁচা মরিচ নিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে একদম পুড়ে না যায়। তবে একটু বারবিকিউ ফ্লেভার আনার জন্য এটাকে কিন্তু একটু পোড়া পোড়া করতে হবে। যেহেতু টমেটোর সাইজটা একটু বড় ছিল তাই আমি মাঝখান থেকে অর্ধেক করে দিলাম এবং এবার কিন্তু বেশ ভাজা ভাজা হবে। টমেটো বারবিকিউ হতে হতে এদিকে না হয় আরেকটা ভর্তা বানিয়ে ফেলি। অন্য একটা পাত্রে শুকনা মরিচ, পেঁয়াজ এবং লবণ দিয়ে এগুলোকে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। একদম কিন্তু মিহি করে ফেলা যাবে না, মোটামুটি আস্ত রাখতে হবে। এরপর গরম গরম সেদ্ধ আলু দিয়ে দিব এই পেঁয়াজ মরিচের ভিতরে এবং এগুলোকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণে খাঁটি সরিষার তেল এবং ধনিয়া পাতা দিয়ে মেখে নিলেই কিন্তু আজকের আলু ভর্তা তো হয়ে যাবে। আর হ্যাঁ, মরিচ ম্যাশ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আর এখন আর লবণ দিচ্ছি না। এই আলু ভর্তাটা দেখার পর লিটারেলি আমার মনে হচ্ছে এখনই গামলা ভরে ভাত নিয়ে বসে যাই। এরই মাঝে কিন্তু আমাদের টমেটোটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে এবং আমি সামান্য লবণ দিয়ে আরও 2 মিনিট রাখার পর টমেটোগুলোকে নামিয়ে নিচ্ছি। একদম ঠান্ডা অবস্থায় কিন্তু ভর্তা বানাবেন না, গরম গরম ভর্তা বানানোর পর গরম গরম ভাত নিয়ে বসে যদি ভাত খাওয়া যায় কি যে ভালো লাগে। বাঙালির একটা প্রবাদ আছে, শুনেছেন কি? ভর্তা লবণ মরিচ চর্তা। এরকমই হচ্ছে ব্যাপার। যদি লবণ মরিচ এগুলো যদি একটু বেশি না হয়, ঝাল ঝাল না হয়, তাহলে কি ভালো লাগে? আর ঝাল হওয়ার জন্য শুকনা মরিচটা মাস্ট, আমার কাছে যেটা মনে হয়। সাথে ধনিয়া পাতা এবং খাঁটি সরিষার তেল যদি হয় তাহলে ভর্তার কথা কি বা বলবো। এই ভর্তাটার নাম পেঁয়াজ মরিচ ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক মজা খেতে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাসায়। এবং আমি এখান থেকে কিছুটা উঠিয়ে রেখেছি টমেটো ভর্তা বানানোর জন্য। এরকম পোড়া পোড়া টমেটো ভর্তা কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আমার কিন্তু টমেটো ভর্তা বেশ ভালো লাগে। আমি টমেটোগুলোকে বেশ ভালোভাবে ম্যাশ করে নিয়েছি এবং পেঁয়াজ মরিচগুলোকেও ম্যাশ করে নিয়েছি। টমেটো ভর্তাটা কিন্তু এভাবেও সরাসরি বানাতে পারেন, তবে আমি যেহেতু একটু পানি পানি উঠেছে তাই একটু ভালোভাবে প্যানে ভেজে নিচ্ছি শুকনো শুকনো করার জন্য। এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে চাচ্ছেন। যাই হোক, ইতিমধ্যে আমাদের ভর্তাগুলো হয়ে গেছে। আজকের ভিন্নধর্মী আয়োজনের এই ভর্তার রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং নেক্সট টাইমে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।